আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আরেকটি বাড়ির ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসুন দেখি এই বাড়িটি। আমরা এই ডুপ্লেক্স বাড়িটি ভিতরে এবং বাহিরে পেন্ট করে কমপ্লিট করেছি এবং বাহিরে বিল্ডিংয়ের ডিজাইন অনুযায়ী আমরা পেন্টগুলো করে কমপ্লিট করেছি এবং ভিতরে আকর্ষণীয় 3D design করে কমপ্লিট করেছি। আসুন ভিতরে প্রবেশ করে দেখে নিন 3D ডিজাইনটি। আপনাদের দেখতে মনে হবে ওয়ালপেপার, আসলে কিন্তু এই ডিজাইনটি ওয়ালপেপার নয়, এগুলো আমাদের পেন্টিং করা ডিজাইন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন এই ডিজাইনটি কত বছর লাস্টিং করবে। আসলে এই ডিজাইনটি অনেক দিন লাস্টিং করবে। আপনি যদি এই ডিজাইনের উপর কোনো ধুলো ময়লা যদি লেগে থাকে, আপনি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে ফেলতে পারবেন এবং এই সুবিধাটাই আপনি পাচ্ছেন। রং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে না। আপনারা এই ডিজাইনটি আপনাদের রুমেও করতে পারবেন। এটি একটি ডাইনিং রুম। আমরা ডাইনিং রুমে মালিকের পছন্দ অনুযায়ী ডিজাইনটি করে কমপ্লিট করি।